শিল্পাঙ্গন সিলেট সংস্কৃতি চর্চার কেন্দ্রবিন্দু। রুহুল ইসলাম মিঠু। সিলেটের সংস্কৃতি অঙ্গনে শিল্পাঙ্গন একটি জনপ্রিয় নাম। শিল্পাঙ্গন সিলেটের প্রতিষ্ঠাতা প্রখ্যাত নৃত্যশিল্পী শ্রী শ্যামল ঘোষ 2000 সালের 1 জানুয়ারি সংস্কৃতি চর্চার কেন্দ্রবিন্দু হিসেবে শিল্পাঙ্গন সিলেট নামক প্রতিষ্ঠান স্থাপন করেন। দীর্ঘ 24.5 বছর ধরে নানা প্রতিকূলতার মধ্যে শিল্পাঙ্গনকে সুষ্ঠু সংস্কৃতির পথে এগিয়ে নেন। সংস্কৃতি চর্চা করতে গিয়ে বাধা বিপত্তিকে পিছনে ফেলে বহুগুণে এগিয়ে যান। শিল্পাঙ্গন সিলেটের প্রতিষ্ঠাতা পরিচালক শ্রী শ্যামল ঘোষ বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থার সিলেট বিভাগীয় নির্বাচিত সভাপতি, বাংলাদেশ টেলিভিশন বিটিভির তালিকাভুক্ত নৃত্যশিল্পী। শুধু তা নয়, শ্রী শ্যামল ঘোষ নতুনপুরীর একজন নৃত্য বিচারক। শিল্পাঙ্গন সিলেট 2010 সালে এশিয়ান গেমসের প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে এবং জাতীয় শিক্ষা সপ্তাহে নৃত্যে প্রথম স্থান লাভ করে। সিলেট মহানগরীর লামাবাজারে অবস্থিত শিল্পাঙ্গন প্রতিষ্ঠানে বিগত 24 বছরে হাজার হাজার তরুণ তরুণী ও শিশুরা নৃত্য এবং বিভিন্ন মণিপুরী নৃত্য, চা পাতার নৃত্য সহ বেশ কয়েক প্রকার নাচ শিখান। দেশের বিভিন্ন হোটেল, রিসোর্ট সহ বিভিন্ন দিবসে নানা অনুষ্ঠানাদিতে শিল্পাঙ্গন বিভিন্ন প্রকার নাচ পরিবেশন করে জনপ্রিয়তা লাভ করে। জাপান, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সহ অনেক অতিথিরা দেশে আগমনের পর ডাক পড়ে শিল্পাঙ্গনের। শিল্পাঙ্গন অতিথিদের সামনে গানের তালে তালে বিভিন্ন প্রকার নৃত্য পরিবেশন করে মুগ্ধতা ছড়ায়। শিল্পাঙ্গন সিলেটে প্রতি সপ্তাহে 2 দিন নাচের প্রশিক্ষণ দেয়। প্রশিক্ষণে ছেলে মেয়ে শিশুরা অংশগ্রহণ করে। শিল্পাঙ্গন সিলেট সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে সংস্কৃতি চর্চা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম।